আরে, তাই না আবার সামনে গেছে একেবারে। দে দে, পিছাও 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 পিছাও।
বিরোধী সিপিএম কংগ্রেস তোমাদের জানাই ধিক্কার। বিরোধী সিপিএম কংগ্রেস তোমাদের জানাই ধিক্কার। রাজ্যের উন্নয়ন বিরোধী সিপিএম কংগ্রেস তোমাদের জানাই ধিক্কার। সিপিএম তোমাদের জানাই ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। রাজ্যের উন্নয়ন বিরোধী বিরোধী সিপিএম জানাই ধিক্কার। রাজ্যের উন্নয়ন বিরোধী কংগ্রেস সিপিএম জানাই ধিক্কার। রাজ্যের উন্নয়ন বিরোধী জানাই ধিক্কার।
রাজপথে বিজেপি রাজ্যে তোমাদের ঠাঁই নাই। সিপিএম কংগ্রেস ধলাভাই, রাজ্যে তোমাদের ঠাঁই নাই।
জিন্দাবাদ। আজকে রাজ্যের উন্নয়ন বিরোধী সিপিএম কংগ্রেসকে জানাই ধিক্কার, ধিক্কার। আজকে
আরে, তাই তো মাঝখানে
আরে।
বিরুদ্ধে রামনগরের মন্ডল পক্ষ থেকে রামনগর মেয়র সাহেবের নেতৃত্বে ধীরে ধীরে।
কয়েকদিন ধরে দেখছি এই রাজ্যের বিরোধী দল যারা রয়েছে তারা মানুষকে বিভ্রান্ত করার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টি সরকারের উপর বিভিন্নভাবে তারা আরোপ লাগাচ্ছে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই আমরা আজকে মাঠে নেমেছি। তার মূল কারণ হচ্ছে তাদের যে তারা তাদের যে ডেপুটেশন বা তাদের যে নেতারা বক্তব্য রাখছে যে রাজ্যে খাদ্যের সংকট, খাদ্যের অভাব, বিভিন্ন জায়গায় মানুষের অনেক কিছুতে অসুবিধা হচ্ছে, পেট্রোল ডিজেলের কথা বলছেন।
এই লোগোটা নিচে নামা হতো।
আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই, এই রাজ্যের বুকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার সবচেয়ে বড় যেটা প্রাধান্য সেটা হলো গরিব মেহনতি মানুষ থেকে শুরু করে শ্রমজীবী মানুষ, রাজ্যের সরকারি কর্মচারী প্রত্যেকের জন্য কিছু না কিছু পরিকল্পনার মাধ্যমে আমাদের এই রাজ্য সরকার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে সরকার, এই সরকার মানুষের জন্য পরিষেবা দিয়ে আসছে। আজকে পেট্রোল ডিজেলের একটা সংকট এই রাজ্যে কখনো দেখা দেয়নি। আপনারা জানেন যে প্রাকৃতিক দুর্যোগের ফলে আসামের কিছু জায়গায় যখন বর্ষার কারণে রাস্তা বন্ধ হয়েছিল, কিন্তু আমাদের এই রাজ্যে আমাদের জ্বালানি তেল থেকে শুরু করে কোনো কিছুর অভাব ছিল না। আমরা রেশনিং, আমাদের সরকার রেশনিং ব্যবস্থা এবং তার যাতে দ্রুততা দ্রুত সুরাহা হয় তার জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের সহায়তায় সেটা সম্ভব করা হয়েছে। আর আমরা দেখছি এই মিথ্যাচার করে এই রাজ্যের বিরোধীরা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তার জবাব দেওয়ার জন্যই আজকে আমরা তার বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছি। আমরা বিরোধীদের এই অপপ্রচার থেকে মানুষকে বিরত থাকার জন্য আমি রাজ্যবাসীর কাছে আপনাদের মাধ্যমে আবেদন করছি।